প্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমি আজকে চলে এসেছি বৃক্ষ মেলা দুই হাজার পঁচিশ সাল। এই বৃক্ষ মেলাটা কিন্তু অবস্থিত আগে যে বাণিজ্য মেলা হতো আগারগাঁও, সেই আগারগাঁওর মাঠে কিন্তু এই বৃক্ষ মেলাটা শুরু হয়েছে। তো এখানে যে জিনিসটা আমরা দেখতে পারছি যে গাছের থেকে আম বেশি, বিশাল বড় বড় আকৃতির আম কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। যেটা দেখেন এই যে অনেক, এই যেখানে এই আমটা কত বড়, এগুলো আসলে কি আম ভাই? এগুলো কি আম ভাই? জাতটা কি?
এখানে চিয়াংমাই আছে, ম্যাগিং আছে, বিভিন্ন জাত আছে।
বিভিন্ন জাতের। এগুলো কি এক একটা এক দাম?
আছে, হ্যাঁ, এক একটার এক এক দাম, গাছ কন্ডিশন দাম, জাত কন্ডিশন দাম।
এই যে এই এই আমগুলো, এইগুলো চারাগুলো কত করে বিক্রি করতেছেন এগুলা?
এটা চারা প্যাকেটের চারা নিতে চাইলে মনে করেন চার ফিট, সাড়ে চার ফিট, পাঁচ ফিটের গুলো সুন্দর গাছ নিতে পারবো মনে করেন ছশো ছশো পঞ্চাশ।
হ্যাঁ, কত? ছয়শো পঞ্চাশ।
এটা কিং অফ
মানে এই বুঝলাম না আমি, এই একটা গাছ সহ আম ছয়শো, তাইলে চারা চারা।
না না না, চারাগুলা
তা আমি জিজ্ঞেস করছি এইখান থেকে যদি কিনা নেই তাহলে কত পড়বে,
হ্যাঁ, এইখান থেকে বড়গুলো এগুলো নিলে মনে করেন এখানে বিভিন্ন সাইজ আছে, দশ হাজার আছে, পনেরো হাজার আছে, সাত হাজার আছে।
ওইটাই জিজ্ঞেস করছি। দশ পনেরো, মানে হাই পনেরো আর নিম্ন সাত ছয়। দর্শক এই যে এটা মানে যদি আপনি যদি আম সহ নেন, মানে এই গাছটা দেখতে পাচ্ছেন যেটা, সেটা এই যে এই টপটা সহ আর কি, বিশাল আকৃতি। এখানে পনেরো হাজার থেকে শুরু করে আপনি ছয় হাজার টাকার ভিতরে কিন্তু এই আমগুলা মানে চারা ক্রয় করতে পারবেন। তো আম খাবার থেকে দেখার সৌন্দর্য বেশি। একটা তো বোধহয় এক কেজি উপরে যাবে ভাই, না? আছে তো বোধহয় এরকম দেড় কেজি, আড়াই কেজি ওজনের আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও এই যে একটা আড়াই কেজি ওজনের আম, তো এটা তো আড়াই কেজি হবেই। হ্যাঁ, বিশাল বড় গাছ। এই যে আমগুলো আমি আপনাদেরকে অ্যাকুরেট ভাবে দেখাচ্ছি যে অনেক বড় বড় জাতের আম। তো বাণিজ্য মেলাতে কিন্তু এই আমগুলো উঠেছে। এই যে দেখেন সাইজটা দেখছেন আমের, এটা দেড় কেজি হবে দোস্ত। হ্যাঁ, সাইজ লতার মতো দেখা যায় আম। ওয়াও, এই যে এটার নাম হলো বাগান বিলাস। আপনারা আসবেন আর এখান থেকে দামি দামি আম ক্রয় করতে পারবেন। এই যে দেখছেন কত সুন্দর আম, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো আম। শুধু আম না, এখানে কিন্তু অনেক প্রজাতির গাছ আছে। এই এটা দোস্ত কি আম? এটা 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 বোধহয় মিষ্টি আম হয়তো, এটা টকটকে মিষ্টি। তো যেটা আমাকে বললো সেটা হলো দশ পনেরো, মানে এর মাঝে আপনি বাজেট করলে এইসব গাছগুলো নিতে পারবেন। এই সিরিয়ালে শুধুই আম আর আম দেখেন, ওয়াও, আর এই যে দেখেন এখানে কি দোস্ত এরা? আমরা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল ছোট্ট একটি গাছের ভিতরে আমরা আসছে। তা আমার বন্ধু কিন্তু এখানে আসছে, দেখতেছে অনেক। আহ, বাহ বাহ। ও দোস্ত, এই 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 এইটা এইটা কি আম? মা গোমা, এটা তো
কি আম বলো? স্যামসুং।
স্যামসুং। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই আমটা দেখে তো মনটা ভরে গেছে দেখা যায়, এত বড় আম। ওয়াও, এটা আড়াই কেজি, একের মাস্ট আড়াই কেজি হবে। ওয়া করমজা দেখেন কত ছোট্ট গাছের ভিতরে বিশাল বড় একটি করমজা, লাল টকটকে করমজা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও সবেদা, সবেদা, আবার এই যে সবেদা হয়েছে দেখছেন তো। এটা আগারগাঁও অবস্থিত বাণিজ্য মেলা শুরু হয়ে গেছে। তো কালকে প্রধান উপদেষ্টা বোধহয় উদ্বোধন করেছে মাননীয় উপদেষ্টা। আর আজকে থেকে কিন্তু, কালকে থেকে শুরু হয়েছে। এখানে কিন্তু অনেক প্রকারের গাছ আছে। তো ওই যে রোমান নার্সারি, তো এই যে এতক্ষণ যে জিনিসগুলো আপনাদেরকে দেখালাম এটা হলো রোমান নার্সারি, ঠিকানা the site Ashulia Savar Dhaka. Mobile number পর্যন্ত এদের দেওয়া আছে। আমি একটু পর আপনাদেরকে সব দিয়ে দিচ্ছি। একটু এই এটা কি জানি, এটা ফল না, এটা কি জানি, পেট দেখা মুখ দেখা না, যাক পরে দেখা যাবে না এটা কি। আর এটা হলো ই মালটা হয়েছে দেখছেন, বা বা কাঁচা মালটা কিন্তু কাঁচা সব এই জায়গায়, বিশাল বড় নার্সারিটা। ই এটা উলবুরি না দোস্ত? ওরে আল্লাহ, গাছের ভিতরে উলবুরি আইছে। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর উলবুরি গুলা, দেখার মতো উলবুরি। তো এই যে জাম্বুরা আছে এখানে, অনেক বড় বড় সাইজের জাম্বুরা আছে, তারপর ফুল গাছ আছে এখানে, করমজা আছে অনেক বড় বড় সুন্দর সুন্দর করমজা, বিভিন্ন করমজা। ওয়াও দর্শক আপনারা দেখেন এই যে লেবু, এই যে অনেক কাজী লেবু কোনটা? না না এটা কাজী লেবু না, এই যে এটা কাজী লেবু, এই যে এটা কাজী লেবু, এই যে এইটা কাজী লেবু। হ্যাঁ এই যে এখান থেকে দেখায় আপনাদেরকে পুরো বাগানটা দেখেন, একটু খেয়াল করে দেখেন, মনে হচ্ছে যে সাজানো একটা বাগান। এখান থেকে কিন্তু আমগুলো অনেক সুন্দর দেখতে দেখা যাচ্ছে। তো এই নার্সারির নাম আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটা বাণিজ্য মেলা আগারগাঁও অবস্থিত। তো এই যে কি নাম এটার? এতক্ষণ ঘুরে ঘুরে যে জিনিসগুলো, যে ফলগুলো আপনাদেরকে দেখালাম, এটা হলো রুমানা নার্সারি। তো ভাইদের মোবাইল নাম্বার দেওয়া আছে, প্রয়োজন হলে যোগাযোগ করতে পারবেন। আর এটা আমি আবারও বলে দিচ্ছি, এটা যেখানে আগে বাণিজ্য মেলা হতো সেখানে কিন্তু মানে মানে এই বৃক্ষ মেলা শুরু হয়ে গেছে। তো অনেকদিন ভাই, কতদিন থাকে বৃক্ষ মেলাটা? মাসখানিক, এক মাস ব্যাপী বোধহয় এই মেলাটা হয়। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।